আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা যেভাবেই থাকি না কেন সবসময় আল্লাহর কাছে শুকরিয়া করি যে আমরা ভালো আছি। যাই হোক, আমি আর আমার বড় ছেলে একটু অসুস্থ, তো দুজনেরই ডাক্তার দেখাবো। পপুলার, ধানমন্ডি পপুলার যাচ্ছি। তো বৃষ্টি, আজকে দুই দিন ধরেই বৃষ্টি হচ্ছে, সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে হয়তোবা। তো আমাদের এখানে কখনো কম হচ্ছে, কখনো বেশি হচ্ছে। তো বৃষ্টি পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে খুবই কম। আমার কাছে বেশ ভালো লাগে বৃষ্টি। আর বৃষ্টি হচ্ছে, কাঁঠাল খাবো না তা তো হয় না। তো কাঁঠাল আমার অনেক পছন্দের, তো কাঁঠালও খাবো, বৃষ্টিও উপভোগ করছি। তো মা মারা যাওয়ার পর এই ডাক্তার কাছে বের হলাম প্রায় শত দিন পরে। তো গতকালকে, গত পরশু দিন আমার নানুর মৃত্যুবার্ষিকী ছিল, তো কিছু দোয়ার আয়োজন করা হয়েছিল। আর আমার আম্মা মারা যাওয়ার আগেই তো আমার ছোটো মামাকে বলেছিল দশ কেজি গরুর গোশ দিবে, মানে কোরবানির গরুর গোশ দিবে আর পাঁচ হাজার টাকা দিবে। তো সবাই মিলে দিয়ে একটা দোয়ার আয়োজন করা হয়েছে। তো এতিমখানায় পাঠানো হয়েছে এক হাঁড়ি, ওটা প্যাকেট প্যাকেট করে পাঠানো হয়েছে। আর এক হাঁড়ি আমরা নিজেরাই, বাহিরের কোনো মানুষ ছিল না। তো এই আর কি, আসলে দেড় বছরের মধ্যেই আমার বাবা মারা গেছে প্রথম, তারপরে আমার নানু মারা গেছে। তো নানু মারা যাওয়ার নয় মাসের মধ্যে আমার মা মারা গেল। তো পরপর তিনজন মানুষ চলে গেল একটা ফ্যামিলিতে থেকে। তো আমাদের মনের অবস্থা কেমন এটা আসলে বলে আর কি বোঝাবো, সবাই হয়তো বা কম বেশি জানেন যে আসলে একটা ফ্যামিলিতে যদি পরপর তিনজন মানুষ মারা যায় তাদেরও মন মানসিকতা কেমন থাকে। তো যাই হোক, আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আছি, এখনও আছি, বেঁচে আছি। তো আসলে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে টেনশনটা মাথা থেকে যাচ্ছে না, তো আর একটু অসুস্থ হয়ে যাচ্ছি, তার জন্য ডাক্তারের কাছে গেলাম, যাচ্ছি আর কি, আমি আর আমার বড় ছেলে। তো প্রতিদিনই আপনাদের সাথে কষ্টের কথা বলি, আসলে নিজের কাছেও খারাপ লাগে বলতে, তারপরে কি করব, তোমরা ছাড়া আমার তো কেউ নাই যে আমি আমার কষ্টের কথাগুলি বলবো। আমি মনে করি তোমরাই আমার পরিবার, তোমরাই আমার আপনজন, তোমরাই আমার ভাই বোন, তার জন্যই তোমাদের কাছে ছুটে আসি, বারবার আমার মনের কষ্টগুলির কথা বলতে আসি।
তো চলে আসলাম, আমাকে ডাক্তার, আমি মেডিসিনের ডাক্তার দেখাইলাম, আমাকে কিছু টেস্ট দিয়েছে আর আলট্রাসোনোগ্রাম দিয়েছে। তো আমারটা দেখিয়ে এখন আমার বড় ছেলেকে পাঠাইছি এই যে রুমটার মধ্যে। তো বসেছিলাম, তো ওর একটু সমস্যা হচ্ছে, তারপরেও ওর ওকে শুধু ওষুধ দিয়েছে। তো আর ধানমন্ডি এলাকায় আসলে আমার ছেলে স্টারে খাবেই সে। তো আমি বলতেছিলাম যে আমার ব্যাগে টাকা নাই, তো আমার বড় ছেলে বলল যে তুমি আসো, আমার কাছে টাকা আছে। আসলে তাড়াহুড়া করে আসছি, আমি শুধু ডাক্তারের ভিজিট নিয়ে আসছি, টেস্ট করতে হবে বুঝতে পারি নাই। তো টেস্টের ওইখানে কিছু টাকা দিলাম। তো ব্যাগে তেমন একটা টাকা ছিল না, যে টাকা ছিল সেটা দিয়ে আমাদের দুই ছেলে, আবার সাথে ছিল আমাদের এক কাজিন মুন। তো মুন এই হসপিটালে চাকরি করে, তো আমাদের ডাক্তার টাক্তার দেখানো মুনের কাছে আমরা আসি, ও সবসময় অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়। তো যাই হোক, আমার ছেলে আমার জন্য স্যান্ডউইচ অর্ডার করেছে, ও খাবে চিকেন শর্মা, আর মুনের জন্য নিয়েছে কেক। তো ওগুলি আর ভিডিও করা হয়নি। তো স্টার কাবাবের মানে স্টার কাবাবে আরেকটা জায়গা চা বিক্রি করে, ওইখানে বসে চা দুই কাপ নিলাম। তো মন আর আমি গল্প করতেছি, আর আমার ছেলের চাটা নিয়ে ও বাহিরে খাচ্ছে। তো অনেকক্ষণ গল্প করলাম, প্রায় আধা ঘন্টা। তো খাওয়া দাওয়া শেষ করে আমার ছোট ছেলের জন্য আবার একটা শর্মা নিলাম, পানি নিলাম আমরা খাওয়ার জন্য, আর একটা কোক নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার বড় ছেলে চলে যাবো, আর মন চলে যাবে ওর অফিসে। তো গাড়ির জন্য ওয়েট করছি, স্টার কাবাবের অপোজিটেই। তো গাড়ির জন্য ওয়েট করছি, ভাবলাম একটু ভিডিও করি। তো আমার বড় ছেলে বলে, আম্মু সাবধান, দেখো আবার মোবাইল যেন না নিয়ে যায়। তাড়াতাড়ি মোবাইলটা আমি অফ করে আমার হাতে নিয়ে নিচ্ছি, কারণ আমার তো এরকম ঘটনা অনেকবার ঘটেছে আমার সাথে। তো যাই হোক, অনেক দিন পর বের হয়েছি, ভালোই লাগতেছিল বাহিরের পরিবেশ, আবার ছিল বৃষ্টি, সব কিছু মিলে অনেক ভালো লাগতেছিল। তো গাড়ির মধ্যে বসেই ছেলের জন্য যে একটা শর্মা কিনে নিয়ে এসেছি, একটা কোক নিয়ে এসেছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো স্যান্ডউইচটা অনেক মজা লেগেছে, কিন্তু কেক আমি খাই নাই, কারণ কেক নিজে বানাতে পারি, তাই কেক আমি বাহিরের কেকটা তেমন একটা পছন্দ করি না। তো নুহাস আর মন মিলে দুইজনে মিলে একটা কেক খেয়েছে।
তো আমি আসলে ভিডিও নিয়ে যখন আসি তখন তোমাদের সাথে অনেক কথা বলে ফেলি, তো প্লিজ তোমরা কেউ মনে কিছু নিও না। দেখা যায় যে হয়তো অনেক কথাই বলে ফেলি মনের অজান্তে। আসলে আমি মনে করি তোমরা আমার ভাই বোন পরিবার, তার জন্যই তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করি, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ সবাই তো আর নেগেটিভ পজিটিভভাবে দেখে না, হয়তো বা নেগেটিভভাবে অনেকে অনেক কিছু মনে করে।
আমার প্রিয় রোমানা কিচেন রোমান আপু আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছে, যেটা না পড়ে আমি পারলাম না, তো তোমাদেরকেও শোনানোর জন্য চলে আসলাম।
আমার প্রিয় রোকসানা আপু, প্রথমে তোমাকে অনেকগুলি মাছ মাংস গুছিয়ে নিলে ফ্রিজে ফ্রি গুছিয়ে নিলে ফ্রিজে হাত কাটা অবস্থায় এতগুলি কাজ করলে দেখে আমার খুবই কষ্ট হলো। যদি কাছে থাকতাম তাহলে একটু হেল্প করতে পারতাম। প্রিয় রোকসানা আপু, কমেন্ট পড়তে পড়তে আমার নামটা খুব সুন্দর করে গুছিয়ে বললে, আরও অনেক জনের কমেন্ট পড়লে খুব ভালো লাগলো। আপু, তুমি যখন সবার কমেন্ট পড়ছিলে তখন আমি নেহারি রান্নাটা মন দিয়ে দেখছিলাম। নেহারি রান্নাটা অনেক সুন্দর হয়েছে। তোমার ছয় বছর বিবাহিত সরি আমার ছয় বছর বিবাহিত জীবনে কোনোদিন নেহারি রান্না করিনি। সত্যি কথা বলতে আমি নেহারি রান্না করতে জানি না। শ্বশুর বাড়িতে বেশি দিন থাকা হয়নি, অন্য প্রদেশে কোরবানি ঈদগুলো কেটেছে। ভাগে কোরবানি দেয়া হয়, হাড় মাংস খুব একটা পাওয়া যায় না। অন্য প্রদেশে মানুষগুলি খুব সব কিছু ফেলে দেয়। কোরবানির সময় সব খুব অল্প পরিমাণে মাংস পেয়েছি, অল্প করে হাড় পেয়েছি, সব কিছুতে আলহামদুলিল্লাহ। তবে তোমার ভিডিও দেখে নেহারি রান্না আইডিয়া কিছু পেলাম। যদিও কোনো দিন শ্বশুরবাড়িতে ঈদ করি তাহলে নেহারি রান্না নেহারি বানাবো। সেখানে যে অবশ্যই তো কোরবানি দেব। ঠিক ঠিক বলেছ আপু, এখানে সবাই বিশ্বাস করতে হবে আর হিংসা করা যাবে না, তাহলে এগোতে পারবো না। প্রিয় ভালোবাসার মিষ্টি আপু, ভালো থেকো, সুস্থ থেকো। আব্বা আম্মার কথা কখনো ভোলা যায় না, প্রতি পদে পদে প্রতি কাজে কাজে মনে ওঠে তাদের কথা। তোমার কথা মনে হলে সত্যিই আমার খুব কান্না পায়, খুবই কষ্ট হয়। তোমার আব্বা আম্মার জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আমার প্রিয় রোকসানা আপু সব সময় যেন সুস্থ থাকে এবং দোয়া করি ও করব। তো রোমানা কিচেন রোমানা আপু সত্যি মানে আমার একটা বোনের মানে মতো একটা যে কমেন্ট করেছে, আসলে তোমরা সবাই আমার বোন, তো কমেন্টগুলি পড়ে আমার এত ভালো লেগেছে, ভালো লাগে বলার বাহিরে। তো আরেকটা কমেন্ট তোমাদেরকে শোনাই। অনেক মাছের বাজার করলো, সব কিছু ক্লিন করে ফ্রোজিং করে রাখলে আপু। ইলিশ মাছটা খুব ইলিশ মাছটা সবসময় আনাম রাখবে, তাহলে খেতে আরও স্বাদ লাগবে। তো কমেন্টটা করেছে আমাদের নাজমা ইসলাম আইডি থেকে। তো নাজমা আপু, তোমার ভাইয়া যখন ইলিশ মাছ নিয়ে এসেছে আমাকে বলে আনে নাই, তাই আমি আস্ত আনতে বলতাম, তো সে কেটে নিয়ে আসছে। যাই হোক, বাকিটা পড়ে নেই। তো আমাদের নাজমা আপু লিখেছে, রোকসানা আপু তোমার সাথে আমার সাথে সব কিছুর মিল আছে, ফোন দিয়েও মিল আছে, সব দিক দিয়েও মিল আছে। আমি চাল কুমড়া খাই না, কখনো খাইনি, কিন্তু তোমার থেকে এক একদিকে একটু অমিল আছে। তোমার বাবার অডেল সম্পদ, আমার বাবার <laughs> এত সম্পদ নাই, আছে, কিন্তু মাশাআল্লাহ তোমার যত সম্পদ ভাগ পেয়েছো আমি অতটা সম্পদ পাই নাই। তবে তার জন্য বললাম সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আন্টি আঙ্কেলের জন্য অনেক অনেক ভালোবাসা দোয়া রইল, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন।
তো কমেন্টগুলি পড়ে আমারও অনেক ভালো লেগেছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর যে কাঁঠালটা দেখলে, এই কাঁঠালটা আমার জমিতে জায়গার মধ্যে একটা কাঁঠাল গাছ পড়েছে, তো পাশের বাড়ির, তো ওনার জন্য একটা রেখে এসেছি আর আমরা একটা নিয়ে এসেছি। সেই কাঁঠাল ভেঙে সবাই মিলে খেলাম। আর যেতে যেতে আমার রাত্রে তোমাদের ভাইয়া কিছু বাজার নিয়ে এসেছে, শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলি আমি বের করে গুছিয়ে নিব আর কি। তো এগুলি বের করতে করতে তোমাদের কাছ থেকে বিদায় নিব। তো আমার কমেন্টগুলি কেমন লেগেছে, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর সবাইকে অনেক ধন্যবাদ, দোয়া, মন থেকে ভালোবাসা, দোয়া, কারণ তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট লিখো যে আমি সত্যি আমি কখনোই মনে করি না আমি একা, মনে করি আমার সাথে অনেক আপুরা ভাইয়ারা আছে। তো সবাই অনেক ভালো থেকো, এভাবেই সবাই সবাইকে সাপোর্ট করো। তবে আমি যেটা জানি যে আমাদের রোমানা কিচেন, রোমানা আপু, নাজমা আপু, ওরা সবার ভিডিওতে এত সুন্দর করে কমেন্ট মানে করে, সেটা আমি দেখি। তো শুধু আমাকে কমেন্ট করে না, তারা সবার ভিডিও দেখে, সবার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো করে আর কি। তো নাজমা আপু, এই রোমানা কিচেন, রোমানা আপু, সবাইকে সাপোর্ট করো তোমরা, ওদের কাছ থেকে সাপোর্ট পাবা ইনশাল্লাহ। আর সবাই সবার ভিডিও দেখে, হয়তো বা অনেকে সময়ের অভাবে ভিডিওর কমেন্ট করতে পারে না, আমি যেমন পারি না। তো যাই হোক, ভিডিও কিন্তু সবাই সবার ভিডিও দেখে, আর যে না দেখবে সেটা হলো তার ব্যাপার, সেটা আল্লাহর কাছে সে মানে ইয়ে থাকবে। তো আমরা যেহেতু সবার ভিডিও ফুল ওয়াচ করি, আমাদের ভয় নাই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।